হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাইম, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আমাদের আল মহমা বুকে সেলস ইনভয়েস এবং এর অপশনসগুলো অ্যাড করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি এখন মোমা বুক সফটওয়্যার ড্যাশবোর্ডে আছি। অ্যাট ফার্স্ট আমাদের জানতে হবে সেলস ইনভয়েসটা কি। সেলস ইনভয়েস ফিচারের মাধ্যমে সহজেই আপনি আপনার পণ্যের বিক্রির ইনভয়েস তৈরি করতে পারবেন। এই ইনভয়েসটি ব্যবহার করে আপনি আপনার পণ্য বা সেবার জন্য কাস্টমারদের কাছ থেকে পেমেন্ট রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এতে করে কাস্টমারদের কাছে আপনার পেমেন্ট প্রক্রিয়া আরও প্রফেশনাল ও সুসংগঠিত মনে হবে। আমি যদি এখানে সেলস ইনভয়েস নামে যে ফিচারটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটা নতুন একটা ড্যাশবোর্ড পাবো। আমার এখানে অলরেডি নতুন একটা সেলস ইনভয়েস ক্রিয়েট করা আছে, কিন্তু আমাদের নতুন একটা সেলস ইনভয়েস ক্রিয়েট করতে হবে। নতুন একটা সেলস ইনভয়েস ক্রিয়েট করতে গেলে আমাদের এই যে নিউ সেলস ইনভয়েস নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নতুন একটা ড্যাশবোর্ড পাবো বা নতুন একটা ইন্টারফেস পাবো। এই নতুন ইন্টারফেসে আমাদের এখানে সেলস ইনভয়েসটা আপনি কোন ডেটে ইস্যু করছেন, যদি কোনো ডিউ ডেট থাকে সেই ডিউ ডেটটা আপনি অ্যাড করে দিতে পারবেন, কতদিন ডিউ ডেট থাকবে সেটার একটা আপনি সংখ্যা এখানে দিয়ে দিতে পারবেন। রেফারেন্স যদি থাকে রেফারেন্স অ্যাড করতে পারেন, আপনার কাস্টমারের নাম এখানে আপনি অ্যাড করবেন, এখানে কাস্টমারের বিলিং অ্যাড্রেসটা আপনি অ্যাড করতে পারবেন, ছোট একটা ডেসক্রিপশনও আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। দেন অ্যাকাউন্ট, তারপর হচ্ছে quantity, unit price, total amount, আপনার পণ্যের যদি কোনো ট্যাক্স কোড থেকে থাকে সেই ট্যাক্স কোড অ্যাড করতে পারবেন, ট্যাক্সের অ্যামাউন্ট আপনি এখানে অ্যাড করতে পারবেন। দেন টোটাল যে অ্যামাউন্ট আছে সেই টোটাল অ্যামাউন্ট এখানে অটোমেটিক্যালি চলে আসবে। এরপরে শেষে আমরা চুজ ফাইল নামে একটা অপশান পাবো। চুজ ফাইলে অপশানটা আমরা এখানে ক্লিক করে আমাদের যে সেলস ইনভয়েস যে যে ছবিটা থাকবে সেই ছবিটাও কিন্তু আমরা এখানে অ্যাড করে দিতে পারবো বা আমাদের এখানে আমাদের এই সফটওয়্যারে স্টোর করে রেখে দিতে পারবো। সাপোজ আমার এখানে ডাউনলোড করাই আছে, আমি এখানে একটা ছবি আমি অ্যাড করে দিচ্ছি। দেখেন অলরেডি কিন্তু আমার সেলস ইনভয়েস একটা ছবি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। দেন আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা উপরে যে দেখব, যদি সব কিছু ঠিকঠাক থাকে আমি এখানে জাস্ট ক্রিয়েট অপশনে ক্রিয়েট করে দিলে আমার সফটওয়্যারে সেলস ইনভয়েসটা অ্যাড হয়ে যাবে। আজকের ফিচারটির ব্যাপারে এই পর্যন্তই। পরবর্তী ফিচার নিয়ে আবার কথা বলবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সাথে থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।